আমি আমাকেও জড়িয়ে নিয়ে বলছি, আমরা কলিহত জীব, আমরা কাজ করি কম, ফলের আশা বেশি করি। দেখবেন এই যে লক্ষ্মীনারায়ণের ঘট আমরা পাতি না, ঘরে ঘরে আছে না লক্ষ্মীনারায়ণ, যেদিন পূজা হয় দেখবেন এই ঘরটা সুন্দর করে পেতে পূজা আর্চা হয়ে গেল, ঠাকুরমশাই চলে গেল। এই যে আমরা প্রণাম করলাম, এই ভূমিকে বেশ অনেকক্ষণ ধরে পড়ে রয়েছে। বলে পড়ে রয়েছে কেন? বলে কিছু বলছে মনের মধ্যে। তো যদি জিজ্ঞেস করেন দেখবেন বলে কি চাইলে ঠাকুরের কাছে? বলে কি চাইলাম জানো, এই গরমে তো থাকতে পারছি না, একতলা ঘর। প্রভুকে বললাম প্রভু বাড়িটা যেন দোতলা হয়ে যায়, অন্তত শান্তিতে ঘুমোতে পারবো। বলে বেশ, আর কি চাইলে? বলে ছেলে এই মোটর বাইকটা পুরনো হয়ে গেছে, বিয়ে করে একটা ওটা বিক্রি করে একটা চার চাকা গাড়ি কিনবে, সেটাও যেন হয়ে যায়। শোনো প্রভু, আমাকে ভালো রেখো, আমার স্বামীকে ভালো রেখো, ছেলেকে ভালো রেখো, বৌমাকে ভালো রেখো, নাতি নাতনিকে ভালো রেখো। তাহলে প্রণাম করেছি একটা, চাহিদা কতগুলো? চাওয়ার বেলায় এতটা আর প্রণামের বেলায় এতটা। যার জন্য বলছে তোমরা গৌরকে পূজা করলে যে ফল পাবে, নারায়ণকে পূজা করলে যে ফল পাবে, গৌরকে পূজা করলে তার অধিক ফল পাবে। শোনো বলি, এই গৌর শুধু সত্যযুগে নারায়ণ নয়, তাকে লোকে আরো কি বলে জানো? আমার কথা শোনো, কেহ বলে পুরাবেতে পূর্বে এই গৌর রাবণ বধিলা, লীলা প্রকাশ করিলা।
বলে পুরাবেতে রাবণ বধিলা, গোলকের বৈভব লীলা প্রকাশ করিলা।
ওই যে কেহ বলে পুরাবেতে রাবণ বধিলা, গোলকের বৈভব লীলা প্রকাশ করিলা।
কেহ বলে পুরাবেতে রাবণ বধিলা, গোলকের বৈভব লীলা প্রকাশ করিলা।
যা কেউ কখনো দেখে নাই রে,
যা কেউ কখনো দেখে নাই রে,
কলি জীবের ভাগ্যে হয়ে গেল, কেউ কখনো দেখে নাই রে।
কলি জীবের ভাগ্যে হয়ে গেল,
একবার হরি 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 বলো,
কলি জীবের ভাগ্যে হয়ে গেল,
একবার হরি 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 বলো,
কলি জীবের ভাগ্যে হয়ে গেল, দেখে নাই রে।
কখনো দেখ তাই গোলকের বৈভব লীলা প্রকাশ করিলা।
তাই গোলকের বৈভব লীলা প্রকাশ করিলা।
দ্বিতীয় লাইনে কি বলছে? কেহ বলে পুরবেতে রাবণ বধিলা। রাবণকে বধ করেছে কোন ভগবান? হ্যাঁ, ভগবান শ্রীরামচন্দ্র। পদকর্তা বলছেন যেই ভগবানকে তোমরা দেখো ধনুধারী, অর্থাৎ রাবণকে যিনি বধ করেছেন, সেই রামচন্দ্রই কলিযুগে হচ্ছে গৌরচন্দ্র। তাহলে বুঝতে পারছেন আমরা কত